সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধু, আজকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার দুবাইতে যারা বাংলাদেশ থেকে সরাসরি আসতে যাচ্ছেন তারা কিন্তু ভালো একটা সুযোগ কিন্তু আছে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ফ্যামিলি ভিসা, যে আপুরা বর্তমানে ফ্যামিলি ভিসাতে দুবাইতে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা আধুনিক পদ্ধতি বলবো, যে পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু আপনার স্বামীর কাছে বা আপনার পরিবারের কাছে কিন্তু আসতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল বিষয়গুলো বলি। তো প্রথমে আসি আপনাদের ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা যারা কিনা দুবাইতে আসতে যাচ্ছেন তাদেরকে বল আপু, বর্তমানে কিন্তু ফ্যামিলি ভিসা কিন্তু আসার কোনো সুযোগ নাই, চারদিক দিয়ে কিন্তু বন্ধ। ফ্যামিলি ভিসা কিন্তু দুবাই থেকে একদমই টোটালি বন্ধ। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু আধুনিক চিন্তা ভাবনা করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দুবাইতে আসতে পারবেন। সেটা হচ্ছে আপনার ভিজিটের মাধ্যমে। সো ভিজিটে বর্তমানে কাদের হচ্ছে, যারা কিনা ব্যবসায়ী তাদের কিন্তু ভিজিট ভিসা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার ভিসার যে প্রসেসিংটা করাতে হবে সেটা হচ্ছে আপনার একটা ভিন্ন উপায়ে। সেটা কীভাবে? সেটা হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, আপনার স্বামী বা আপনার পরিবার যারা কিনা আপনার ব্যাংকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, সেই ক্ষেত্রে আপনাকে এক লাখ টাকা একটা অ্যামাউন্ট বানাতে হবে। অ্যামাউন্ট বানিয়ে আপনি মিনিমাম সিক্স মান্থ সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংকে রাখবেন আর উঠাবেন, রাখবেন আর উঠাবেন। এইভাবেই কিন্তু আপনার একটা ভালো পরিমাণ একটা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু হয়ে যাবে। মিনিমাম সিক্স মান্থ কিন্তু চাই। ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ভিজিট ভিসার মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এত একটা ঝামেলা হবে না। আপনি তিন মাসের জন্য কিন্তু আপনি দুবাইতে বৈধভাবে আসতে পারবেন ভিজিটের মাধ্যমে, এই উপায় অবলম্বন করে। তো আশা করি বুঝতে পারছেন। যেই ভাইয়েরা বর্তমানে আপনারা ডাইরেক্ট সরাসরি কোম্পানির মাধ্যমে, একটা ভালো একটা কোম্পানির মাধ্যমে আসতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে দুবাই দুবাই ট্যাক্সি কিন্তু বর্তমানে হায়ার নিচ্ছে। দুবাই ট্যাক্সিতে কিন্তু আপনার আড়াইশ তারিখে কিন্তু চালু হয়ে গেছে, বাংলাদেশ থেকে সরাসরিভাবে কিন্তু হায়ার নিচ্ছে। তবে এটাতে কিন্তু একটু সময় লাগতেছে, চার থেকে পাঁচ মাস যদি সময় থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, আপনার বিষয়টা কিন্তু ইনশাল্লাহ এর মধ্যে আসবে। আপনি এজেন্সি ভিত্তিক অনেক এজেন্সি আছে যারা কিনা আপনার থেকে পাসপোর্ট নিয়ে নেবে, আপনার টাকা নিয়ে কিন্তু তারা ঘোরাবে, আপনাকে কিন্তু অ্যাপ্লাই করবে না ভিসার জন্য। যেই এজেন্সিগুলো আপনার নির্ভরযোগ্য কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ, তাদের মাধ্যমে কিন্তু আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার ভিসা কিন্তু বেরিয়ে যাবে। আর তিন মাসের ভিতরে বা তিন থেকে পাঁচ ভিতরে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই এই বিষয়গুলো অবলম্বন করে কিন্তু আপনি দুবাইতে সঠিকভাবে আসতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে মূল্যবান মতামত কিন্তু জানাতে বলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।